আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Semul_Tech পক্ষ থেকে সকলকে অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটি মজার বিষয় নিয়ে কথা বলবো। আমরা সাধারণত ফোনে ডিসপ্লেতে যে ঘড়িটা থাকে, এই সাধারণত এটা টাইম দেখার জন্যই ব্যবহার করা হয়। আজকে আমি একটি মজার সেটিংস দেখিয়ে দেবো, এই ঘড়ির একটি মজার ব্যবহার। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো দেখে আসি। তার আগে ভিডিওটি অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে ভিডিওটি আমরা স্টার্ট করব। বন্ধুরা, এখন কি করতে হবে? প্রথমে একটি কাজ করতে হবে, তোমার গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটির নাম হচ্ছে আলট্রা লক। তো আমি বন্ধুরা সার্চ বারে এখন লিখব আলট্রা লক। তো আলট্রা লক লিখে আমি এখানে সার্চ দিব। সার্চ দিলেই কাঙ্ক্ষিত অ্যাপটি আমার সামনে চলে আসবে। তো বন্ধুরা দেখো, এরকম একটি অ্যাপ তোমার সামনে চলে আসবে। আসার পরে এই অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। তো অ্যাপটি ইনস্টল করা হয়ে গেল বন্ধুরা। ইনস্টল করে এবার অ্যাপটি ওপেন করতে হবে। তো আমি অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পরে এখানে যে পাসওয়ার্ড চাইবে, এখানে একটি পাসওয়ার্ড সেট করে দেবে। আমি দিলাম 4টা 1, আবারও দিতে হবে 4টা 1। আমি আবারও 4টা 1 পাসওয়ার্ড দিয়ে দিলাম, দিয়ে আমি অ্যাপটি রানিং করলাম। তো বন্ধুরা, পরবর্তী যে স্টেপে দেখো, এখানে লেখা আছে গ্রান্ট, দুইটা অপশন আছে। এই গ্রান্ট দুইটা তোমাকে কনফার্ম করে দিতে হবে। তো আমি বন্ধুরা প্রথমটি এখন গেলাম, যাওয়ার পরে পারমিশন যেহেতু দিতে হবে, তো আমি এখানে পারমিশনটা আমি অন করে দিলাম। তো বন্ধুরা, প্রথমটি পারমিশন অন হয়ে গেল। এবার দ্বিতীয়টি, তো আমি এর মধ্যে অ্যাপটি খুঁজে নিব। তো অ্যাপটি খুঁজে এই যে বন্ধুরা আলট্রা লক নিচে অ্যাপটি আছে, এটারও পারমিশন অন করে দিতে হবে। অন করে দিয়ে এবার আমি ব্যাগে চলে আসবো। তো বন্ধুরা, আমি ব্যাগে চলে আসলাম। তো বন্ধুরা, দুইটি অপশনই আমার পারমিশন দেওয়া হয়ে গেল। হওয়ার পরে এরকম একটি অপশন তোমার সামনে চলে আসবে। তারপরে 3 ডটস ক্লিক করতে হবে। ক্লিক করে যে সেটিংস অপশনটি আছে এটাতে অন করতে ক্লিক করতে হবে। তারপরে লক টাইপ, এটাতে ক্লিক করতে হবে। তো আমি লক টাইপে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখো অনেকগুলো অপশন আছে। এখানে 3 নম্বর যে অপশনটি আছে হাওয়ার অ্যান্ড মিনিটস পিন, আমি এটাতে সিলেক্ট করে দেবো। তো বন্ধুরা, এটা আমার সিলেক্ট করা হয়ে গেল। সিলেক্ট করা হয়ে যাওয়ার পরে আমি এবার ব্যাগে চলে আসবো। ব্যাগে আসলে কি হবে, আমার ঘড়ির যে টাইমটা আছে একটু পরে দেখাবো। তো আমি ব্যাগে আসলাম। আসার পরে এখানে যে অ্যাপগুলো আছে আনলক অবস্থায়, তো আমি এখান থেকে যতগুলো অ্যাপ চাইবো সবগুলো অ্যাপ লক করে দিতে পারবো। তো বন্ধুরা, আমি কিছু অ্যাপ এখন লক করব, যেমন বিকাশ অ্যাপটি আমি লক করে দিলাম। তারপরে বন্ধুরা একটু স্ক্রল করে নিচে আসলাম। নিচে এসে দেখো ফেসবুকটা আমি লক করে দিলাম। লক করে এবার আমি টোটালি আমার হোম ডিসপ্লেতে চলে আসলাম। তো হোম ডিসপ্লেতে আসার পরে দেখো বন্ধুরা, এখন আমি আমার ফেসবুকটি ওপেন করলাম। ওপেন করার সাথে সাথে এখানে পাসওয়ার্ড চাইছে। এই পাসওয়ার্ডটি হবে তোমার ঘড়ির টাইম।
যখন যে টাইমটা থাকবে সেই লকটি দিয়ে তোমাকে খুলতে হবে। বন্ধুরা, আমি আমার বর্তমান টাইমটা দিয়ে এই যে 0216 মানে 2টা 16, আবারও দিলাম, দেওয়ার পরে আমার অ্যাপটি ওপেন হয়ে গেল। তো এভাবেই বন্ধুরা তোমরা তোমাদের যে অ্যাপগুলো লক করবা প্রত্যেকটি অ্যাপ টাইমের সাথে সেট থাকবে, যখন যে কয়টা বাজবে ওই টাইম দিয়েই তুমি তোমার পিনটা দিয়ে দেবে, সাথে সাথেই তোমার অ্যাপটি ওপেন হয়ে যাবে। যেহেতু আমাদের পিন মনে থাকে না, অনেক সময় ভুলে যায়, এটা হবে অনেক সুন্দর একটি লক সিস্টেম যেটা কারোর মাথায়ও আসবে না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে সাথে থেকো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো বাটনে ক্লিক দিও এবং তোমার ফেসবুকে একটি শেয়ার দিও যাতে করে অন্যরাও শিখে নিতে পারে। তো আজ এ পর্যন্ত বন্ধুরা, আমি শিমুল বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।